শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আর ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকালের কাজকর্ম এদিকে হয়ে গেছে, বাসি উঠান ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এগুলো মেয়ে ওঠার আগেই হয়ে গেছে। তো মেয়ে 7টার দিকে ওঠে, আর আমি তো ওইদিকে 5-6টার আগে উঠি। 6টার আগে উঠে ওগুলো আমার সারা হয়ে যায়, গোবর ফেলা সমস্ত কিছু। তো তোমাদের সাথে সেগুলো আর সেভাবে শেয়ার করতে পারি না, সকালের কাজের একটু তাড়া থাকে তো। আর দেখবে কাজের তাড়া থাকলে এদিকে ভিডিও করতে কিন্তু এদিকে মানে অনেকটাই কষ্ট হয়ে যায়, ভিডিওটা সেট করতে আবার কাজ করতে অনেকটা দেরি হয়ে যায়। এর জন্য সকালের কাজগুলো তাড়াহুড়ো করে করে নেই, তো ভিডিও করার সেভাবে হয় না কিন্তু। আর এদিকে মেয়ে রেডি হয়ে গেছে, যাবে হচ্ছে টিউশন করবে, টিউশন করে একবারে স্কুল করে বাড়িতে আসবে। আর আমাদের তো বাড়ি থেকে হচ্ছে অনেকটা দূরে, এর জন্য মানে দুবার যাওয়া কিন্তু অসুবিধা হয়ে যায়। এর জন্য সকাল টাইমটাই ওকে বেছে দিয়েছি টিউশনের জন্য। কিন্তু বিকেলে আবার স্কুল থেকে এসে বিকেলে গেলে কিন্তু অসুবিধা হয়, যেহেতু ওর বাবা বাড়িতে থাকে না, এর জন্য নিয়ে যাওয়া আসা কিন্তু অনেকটাই অসুবিধা হয়। তো আমি ছোটো থেকে ওকে নিয়ে আমি এভাবে মানে কষ্ট করছি, ওর বাবা থাকে না বাড়িতে, সব সময় কাজের ওখানটায় থাকে। তো যখন যার সঙ্গে মানে পারি ওকে পাঠিয়ে দেই। পাশে বাড়ি এক দেওর আছে, তো বাড়িতেই ওর জেঠু আছে। তো এভাবেই কিন্তু মেয়েকে আমি একটু একটু করে মানুষ করে তুলছি। অনেকটাই কষ্ট হয় জানো, বর বাড়িতে না থাকলে না ভীষণ কষ্ট হয় কিন্তু এই সমস্ত মানে বাচ্চা কাচ্চা মানুষ করা। তো এদিকে ও রেডি হয়ে গেছে, তো এর জন্যই মানে তোমাদের তো বললামই কেন আমি সকাল টাইমটায় টিউশনি ওকে দিয়েছি। ওর একটু কষ্ট হয় জানি, টিউশনি করে স্কুল করে আসে, তো সকালে একটু ভাত খাইয়ে দেই, গরম ভাতই খাইয়ে দেই, তারপরে কিন্তু একটু টিফিনও করে দেই। আর এদিকে মেয়ে না যাওয়া অবধি আমার কোনো পরে আর কোনো কাজে হাত মানে আসে না। ও ওঠার আগে আমি কাজ যেগুলো করার করে নেই, তো ও মানে উঠলে পরে ওকে মানে ওর পিছনে অনেকটা সময় আমার দিতে হয়, টিফিন করে দিতে হয়, গুছিয়ে গাছিয়ে দিতে হয়। আর স্নানটা সকালে করে যায় না, কারণ এই যে সকাল সকাল স্নান করে গেলে আবার বাড়িতে এসে আবার ঘেমে টেমে অস্থির হয়ে যায়। যা গরম দিচ্ছে, ভীষণ গরম। এবারকার মতো গরম আমি না কোনোবারই দেখিনি, এত বড় হয়েছি এরকম গরম দেখিনি। আষাঢ় মাস না কি মাস বোঝাই যায় না, এতটা গরম মানে দিচ্ছে। বৃষ্টির কোনো ইসে নেই, একটু ছিটে ছাটা বৃষ্টি আসছে, আরও গরমটা বাড়িয়ে দিয়ে আবার বৃষ্টিটা চলে যাচ্ছে। তো আষাঢ় মাসে 2-3 দিন ভরে কিন্তু এক লাগোয়া বৃষ্টি হয়, সেটা কিন্তু মানে আস্তে আস্তে দেখি উঠেই যাচ্ছে। তো এর জন্য গরমের জন্য ওকে সকালে স্নান করিয়ে দেয় না, তো বিকেলে 3টে 3:30 বেজে যায় বাড়িতে আসতে আসতে, তখনই স্নানটা করে। আর তোমাদের দাদাভাই এসেছে তো কাজের ওখান থেকে, তো কালকে এসেছে, জামা কাপড়গুলো কাচা হয়নি, কালকে এসে এক জায়গায় গিয়েছিল, তো আজকে জামা কাপড়গুলো কেচে দিলাম। তো এসেছে 2-3 দিনের জন্য, আবার চলে যাবে, কিন্তু একটা কাজে এসেছিল। তো এদিকে জামা কাপড়গুলো কেচে দিয়ে আরও আমার বাকি সংসারের কাজগুলো আছে সেগুলো কিন্তু করব। আর আমরা যারা ভিডিও করি দেখবে সংসারের কাজ করতে 5 মিনিটের কাজটা আমাদের কিন্তু 7 মিনিট 10 মিনিট লেগে যায়, কারণ ওই যে ক্যামেরাটাকে সেট করবো, ভিডিওটা মানে ঠিকঠাক হচ্ছে কিনা সেটাকে মানে দেখতে হয়। তারপরে আবার তো আছে এক্সট্রা করে আবার সংসারের কাজ, ভিডিওর কাজ করে ভিডিও তোমাদের কাছে পৌঁছে দেওয়া। তোমরা তো জানোই কতটা কষ্ট করে মানে এই ভিডিওগুলো করতে হয়। তারপরেও ভিডিও যদি এতটাই মানে ভিডিওর ভিউজ কমে যায় তখন ভীষণ কিন্তু কষ্ট হয় জানো।
খুবই কষ্ট লাগে। আর দিন দিন না ভিডিওর ভিউজ এত মানে কমে যাচ্ছে, মানে কেউ কাউকে বিশ্বাস করতে চায় না, যে মানে যেদিকে পারে সবাইকে খালি ঠকানোর চেষ্টা করে। বিশ্বাস জিনিসটা আস্তে আস্তে কিন্তু চলে যাচ্ছে, কিন্তু একদমই কেউ কাউকে বিশ্বাস করতে চায় না। কেউ মানে মুখেই বলে সময় দিব, হ্যান দিব, ত্যান দিব, ভিডিওটা দেখে নিলাম, কিন্তু কেউ মানে ফুলফিল সময় কিন্তু দেয় না। তাহলে কিন্তু ওই যে কষ্টের পরেও কিন্তু একটু সফলতা পাওয়া যায়, তাহলে কিন্তু ভালো লাগে। কিন্তু সেটা তো হচ্ছেই না, খালি সময়গুলো নষ্ট হচ্ছে আর টাকা পয়সা নষ্ট হচ্ছে। তো এদিকে তো মোবাইলে রিচার্জ করতে হয়, রিচার্জ ছাড়া তো আর এগুলো হবে না। তো বাইরে দেখো রৌদ্রটাও বেরিয়ে গেছে ঝকঝকে তকতকে। আর এত প্রতিদিন এত রৌদ্র দিচ্ছে না, আর অসহ্য গরম, এত গরমে সংসারের কাজকর্ম না আর ভালো লাগে না, অনেকটাই কিন্তু কষ্ট হয়ে যায়। কারণ আমরা মানে আমি বড় হয়ে এরকম খরা মানে দেখিনি যে আষাঢ় মাসে এতটা খরা দেয়। মানে বৃষ্টি আসে আসে ধেয়ে ফেয়ে আসে, আকাশে মেঘও আছে, কিন্তু বৃষ্টি কিন্তু একদমই হচ্ছে না। আর এই মানে গরমের মধ্যে আমাদের তো আবার এই যে ধরাবান্ধা রান্না আছে দুপুরে, তো সকালে একবারে করে রাখলে সেটা খাবে না, সকালে একজনকে করতে হয়, দুপুরে একজনকে করতে হয়। তারপর ওদিকে তোমাদের সাথে অনেক কথা বললাম, বলতে বলতে দুপুরে রান্নাগুলো হয়ে গেছে, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ একটা ভিডিওর মধ্যে সংসারের সমস্ত কাজকর্ম তুলে ধরলে ভিডিও অনেক বড় হয়ে যায়, কাটছাট করতে গেলেও ভিডিও অনেকটাই বড় হয়ে যায়। এর জন্য সেগুলো শেয়ার না করে একবার চলে আসলাম এই যে কড়াই মাজতে চলে আসলাম। আর আমাকে দেখো কড়াই মাজতে বাড়ির বাইরে চলে আসতে হলো কালি মাজার জন্য। তো আমরা যে বাড়ির বাইরেই কিন্তু কালিগুলো কলতলায় মাজি না, কারণ জয়েন্ট ফ্যামিলি বুঝে শুনে কাজকর্ম করতে হয়। তো কলতলায় বসে কালিগুলো মাজবো, হাঁড়ি কড়াই মাজবো, এগুলো মাজতে সময় লাগে। তো আরেকজন এসে আবার মানে একজনের পর একজন, জয়েন্ট ফ্যামিলি বুঝতেই পারো, বাড়িতে লোক বেশি থাকলে মানে সবাই মানে কলতলায় বলো বাথরুমে বলো সবসময় যাওয়া আসা লেগেই থাকে। এর জন্য কলতলায় বসে মাজলে আরেকজনের হয়তো প্রবলেম হতে পারে, এর জন্য দূরে এসে এগুলো মেজে নিই, তারপরে ধোয়ার সময় গিয়ে ধুয়ে নিয়ে যাই। তার মানে কলতলাটা যাতে আর কি ফাঁকা রাখার চেষ্টা করি, সবাই যাতে কাজ করতে পারে সময় মতো, কারো কাজ যেন মানে কাজে ডিস্টার্ব না হয়। তো এদিকে আমি কড়াইটা কিন্তু ভালো করে মেজে নিচ্ছিলাম। আর হাঁড়ি কড়াই না একটু কলতলা থেকে আমরা দূরেই মাজি, কারণ দুবেলা কড়াইতে রান্না হয় কালি পড়ে, হাঁড়িতে দুবেলা রান্না হয় কালি পড়ে, তো এগুলো কলতলায় মাজলে কালি কালি হয়ে যায়, ভালোও লাগে না দেখতে আবার। তারপর আমি যে দেখো খেতে চলে আসলাম শশার ক্ষেত, দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে না শশা ক্ষেতটা। তো একটা শশা ছিঁড়ে আমি কিন্তু খাবো, খিদে পেয়ে গেছে আমার, তো একটা শশা ছিঁড়ে আমি কিন্তু খাচ্ছিলাম। আর এদিকে দেখো এই যে রৌদ্রটা কীরকম বুঝতেই পারছো দেখে কিন্তু। আর এই গরমে শশা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আর গাছ থেকে এরকম টাটকা টাটকা ছিঁড়ে শশা খেতে তো আরো বেশি ভালো লাগে। তারপরে এই যে দেখো চাল ঝাড়ার কাজে কিন্তু বসে পড়লাম। তো চাল ঝাড়তে আজকে আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, কারণ আজকে ঘর থেকে কেন বেরিয়ে গেছি চাল ঝাড়তে, প্রতিদিন ঘরেই ঝাড়ি, এত গরম, গরমে আর ঘরে চাল ঝাড়া যাচ্ছিল না। তো এই যে জায়গাটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, একটু হাওয়া আসছিল, তো এখানটায় চালের বস্তা নিয়ে এসে এখানটায় বসে বসে চালগুলো ঝাড়ছিলাম। আর আমাদের তো এগুলো কিছুদিন পর পরই এই যে একবারেই কিন্তু এক বস্তা করে চাল ঝেড়ে নেই, তারপরে আবার কয়েকদিনের জন্য মানে স্টপ থাকে। আর বাড়িতে তো কাজকর্ম করছে লোকজন আছে, এর জন্য চালটা একটু বেশি লাগে, কয়েকদিন পর পরই চালগুলো কিন্তু ঝাড়তে হয়। আর এদিকে আমি চাল ঝাড়ছিলাম কিন্তু।
আর তোমাদের বললাম না যে বৃষ্টিটা আসে আবার চলেও যায়। দেখো কিভাবে বৃষ্টিটা নেমেছে বিকেলবেলা, কিন্তু একদম ধেয়ে ফেয়ে বৃষ্টিটা নেমেছে, কিন্তু ওই যে আসার সঙ্গে সঙ্গে একটু হলো, হয়ে নিয়ে আবার কিন্তু চলেই গেলো। তারপরে এই যে দেখো মানে এমনভাবে এসেছে মনে হচ্ছে 2-3 ঘন্টা মনে হয় নেমে থাকবে, মানে আসলো 10 মিনিট, কোনো রকমে 10 মিনিটও হয়নি, 5 থেকে 7 মিনিট মানে নামলো। তো এই যে এইভাবে আসে আর চলে যায়, আর গরমটাকে না বাড়িয়ে দিয়ে যায়, আরও বেশি গরম লেগে যায়, গরম লাগতে থাকে। আর দেখো এই যে একটু সময়ের মধ্যে অনেকটাই মানে বৃষ্টি হয়ে গেল, হয়ে নিয়ে কিন্তু আবার 5 মিনিট 7 মিনিট থেকে আবার চলে গেছে। তো এই যে দেখো রাত্রেবেলায় চলে গেলাম একটা অন্নপ্রাশন বাড়িতে, রেডি সেডি হয়ে চলে গিয়েছিলাম। আর অন্নপ্রাশন বাড়িতে মানে আমাদের যাওয়াও শেষ, আর এদিকে কারেন্ট লোডশেডিংও হয়ে গেছে, কারেন্টও মানে চলে গিয়েছিল। আমরা খেতে বসেছিলাম মোবাইলের লাইট দিয়ে খাচ্ছিলাম, তো তারপরে কিন্তু একটু কারেন্টটা এসেছিলো, বেশি ভিডিও করার কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ কারেন্ট ছিল না। আর এদিকে আমরা কিন্তু খেতে বসে গেছি, আর এদিকে দেখো ডাল চলে এসেছে, পাঁপড় চলে এসেছে। আর এই যে একটু পরপর কারেন্ট যাচ্ছিল আসছিল, যেহেতু ভয়েস ওভারটা আমি পরে দিচ্ছিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, টাটা বাই।